জুলাই মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বাংলায় আছড়ে পড়তে চলেছে গভীর নিম্নচাপ। ইতিমধ্যেই বাংলায় প্রবেশ করেছে বর্ষা, যার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সঙ্গে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। আজও আগামীকাল বাংলার কোন কোন জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। খবরটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আর আপনি কোন জেলা থেকে আবহাওয়ার খবরটি দেখছেন সেই জেলাটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দেবেন। ঘূর্ণাবর্ত নিম্নচাপের কারণে বৃহস্পতিবার দশ তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বিশেষ করে উপকূলবর্তী জায়গাগুলিতে বৃষ্টির সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো বাতাস বইতে পারে। সকাল থেকে যদি আমরা দেখি তাহলে দেখতে পাচ্ছি উপকূলবর্তী জায়গা যেমন দেখুন দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি সকাল থেকে যখন যদি দেখি যে বৃষ্টি হতে পারে হুগলি সংলগ্ন আরামবাগ, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত জায়গায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে তুলনামূলক জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে পুরুলিয়া, বাঁকুড়া অর্থাৎ পশ্চিম দিকের জেলাগুলিতে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় একটু জোরালো হতে পারে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, দমকল, করিমপুর এখানে বৃষ্টির সম্ভাবনা বেশ জোরালো এবং পাশাপাশি সিউড়ি এবং রামপুরহাটের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার আমরা দেখে নেবো দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কিন্তু আবারও নতুন করে বৃষ্টি হতে পারে। বিশেষ করে হাওড়া, হুগলি, কলকাতা, নদিয়া, বর্ধমান এই সমস্ত জায়গায় একটু বৃষ্টির সম্ভাবনা বেশি। তবে উপকূলবর্তী জায়গাতে বৃষ্টির পরিমাণটা একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দেখুন বৃষ্টি কিন্তু হালকা মাঝারি সম্ভাবনা রয়েছে। কলকাতা, চন্দননগর, বর্ধমান, আরামবাগ, শান্তিপুর এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং কিছুটা পশ্চিম দিকের জেলাতে জোরালো বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জেলায়। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে কলকাতা, উলুবেড়িয়া, কোলাঘাট, খড়দা, চন্দননগর, হাবড়া এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন ব্যারাকপুর, পানিহাটি, চন্দননগর, সিঙ্গুর, মশাদ, জংলাপাড়া, জগৎবল্লভপুর এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি ঘাটাল, খানাকুল, আরামবাগ, পাবা, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে এই যে জায়গাগুলি রয়েছে শান্তিপুর, পান্ডুয়া, চাকদা, বনগাঁ, হাবড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি বর্ধমান, গুসকরা, দুর্গাপুর, বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বর্ধমানের দিকে একটু জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে একটু জোরালো বৃষ্টির সম্ভাবনা থাকছে বর্ধমান, গলসি, খণ্ডঘোষ, পাত্রসায়ের, ভাতার, মেমারি, মন্তেশ্বর এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা দেখুন রয়েছে বিশেষ করে দেখুন পশ্চিম বর্ধমানের চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ জল বৃষ্টি হতে পারে। এই যে জায়গাগুলি রয়েছে দেখুন, এদিকে দেখুন বালুরপুর, বাঘা, এদিকে দেখুন এদিকে দেখুন পাড়া, রঘুনাথপুর, এই সমস্ত জায়গায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি চিত্তরঞ্জন, আসানসোল এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে এবং বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে। দেখুন যদি দেখি পুরুলিয়া, বলরামপুর, হুড়া, খাতড়া, বাঁকুড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পাশাপাশি বৃষ্টি হতে পারে আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখে নেবো দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে কাটোয়া, সিউড়ি, নলহাটি এই সমস্ত জায়গায় বৃষ্টি হতে পারে। তবে দেখুন জঙ্গিপুর এবং যদি দেখি দেখুন এদিকে মুর্শিদাবাদ সংলগ্ন জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে। জঙ্গিপুর, রামপুরহাট, আজিমগঞ্জ, বহরমপুর, দমকল, করিমপুর এই সমস্ত জায়গায় একটু জল বৃষ্টি হতে পারে। এবং পাশাপাশি দেখুন যদি দেখি বৃষ্টি কিন্তু সম্ভাবনা রয়েছে এই যে জায়গাগুলি রয়েছে বোলপুর, গুসকরা, কাটোয়া, বেলডাঙ্গা, সিউড়ি এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবার দেখে নেবো সন্ধ্যে থেকে রাতের মধ্যে দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি মূলত দেখুন বৃষ্টির পরিমাণটা কিন্তু একটু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিম দিকের জেলাগুলিতে মূলত বৃষ্টির পরিমাণটা থাকবে, বিশেষ করে পুরুলিয়াতে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে এবং দেখুন আসানসোল, দুর্গাপুর এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে কাটোয়া, বর্ধমান, আরামবাগ, চন্দননগর এখানে হালকা ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। পাশাপাশি দেখে নেবো কোন কোন জেলায় রাতের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি। দেখুন বৃহস্পতিবার সন্ধ্যে থেকে রাতের মধ্যে পুরুলিয়া, হুড়া, রঘুনাথপুর এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন এই যে জায়গাগুলি রয়েছে যদি দেখি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি এদিকে জয়পুর, সিন্দ্রি, পুরুলিয়া এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে মাঙ্গুরওয়ালাপুর, কাশীপুর, রঘুনাথপুর, পাড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি হতে পারে। এই যে দেখুন যদি দেখি এই যে দেখুন উখড়া, রানীগঞ্জ, আসানসোল, শালতোড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে কাঁকসা, বড়জোড়া, গঙ্গাজলঘাটি, বেলাতর, সোনামুখী এখানে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং রাতের দিকে যদি দেখি দেখুন বৃষ্টি হতে পারে কোতুলপুর, বিষ্ণুপুর, সোনামুখী, বাঁকুড়া, খাতড়া এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন ইন্দপুর, শালদিয়া, হাতিরামপুর, রতনপুর, তালডাংরা, সিমলাপাল, খাতড়া এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। একটু জোরালো বৃষ্টি হতে পারে। দেখুন যদি দেখি এই যে জায়গাগুলি রয়েছে পুঞ্চা, মানবাজার, সিন্দ্রি, কেন্দ্রা, শুক্লারা, বলরামপুর, বড়বাজার, বিড়রা এই সমস্ত জায়গায় একটু জোরালো বৃষ্টি হতে পারে। এবং দেখুন রাতের দিকে যদি দেখি দেখুন বৃষ্টি কিন্তু হালকা মাঝারি হতে পারে বীরভূমে সিউড়ি, নলহাটি, ধুলিয়ান, দুমকা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার এগারো তারিখ সকাল থেকেই দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জায়গাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে হলদিয়া, গঙ্গাসাগর, নামখানা, হলদিবাড়ি এই সমস্ত জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। দেখে নেবো কোন কোন জায়গায়। দেখুন সকাল থেকে যদি দেখি হলদিয়া, কাঁথি, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। এবং এই যে জায়গাগুলি রয়েছে দেখুন যদি দেখি কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর এই সমস্ত জায়গায় বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি দেখুন হালকা মাঝারি বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে যদি দেখি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি যদি দেখি দেখুন পুরুলিয়া, বাঁকুড়ার দিকে খুবই হালকা বৃষ্টি হতে পারে। এবং দেখুন পরবর্তীকালে অর্থাৎ দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গে কেমন কি বৃষ্টির সম্ভাবনা। শুক্রবার দুপুর থেকে বিকেলের মধ্যে দক্ষিণবঙ্গে পুরো দক্ষিণবঙ্গ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে নদিয়া এবং দেখুন কিছুটা হুগলি সংলগ্ন জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। দেখুন দুপুর থেকে বিকেলের মধ্যে যদি দেখি তাহলে দেখতে পাচ্ছি উপকূলবর্তী জায়গায় বৃষ্টি হতে পারে দীঘা, কাঁথি, নামখানা এবং দেখুন এই যে জায়গাগুলি রয়েছে দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে।
এবং এই যে মাঝের জায়গাগুলি রয়েছে দেখুন বৃষ্টি কিন্তু সম্ভাবনা থাকছে। এই দেখুন যদি দেখি পিংলা, সবং, ময়না, ভগবানপুর, বাজকুল, তমলুক, মহিষাদল এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টি হতে পারে। পাশাপাশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে দেখুন যদি দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর, খড়গপুর, বালিচক, বেলদা এখানে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং দেখুন দক্ষিণ চব্বিশ পরগনা জায়গায় বৃষ্টি হতে পারে গোসাবা, বারুইপুর, জয়নগর, মজিলপুর, তমলুক, উলুবেড়িয়া, কলকাতা এখানেও বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টি হতে পারে পান্ডুয়া, চাকদা, বনগাঁ, চন্দননগর, হাবড়া, খড়দা এখানে বজ্র বিদ্যুৎ সহ জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি হালকা মাঝারি বৃষ্টি হতে পারে দেখুন যদি দেখি আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালদহ, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং দেখুন সকাল থেকে যদি দেখি দুপুর থেকে বিকেলের মধ্যে বৃষ্টি হতে পারে পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া এই সমস্ত জায়গায় জোরালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে নদিয়া এবং দেখুন যদি দেখি এই যে কৃষ্ণনগর, কৃষ্ণনগর শান্তিপুরে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টি হতে পারে। এবং দেখুন যদি দেখি পান্ডুয়া, চাকদা, চন্দননগর, হাবড়া এবং এই যে জায়গাগুলি রয়েছে বিশেষ করে দেখুন কাঁচরাপাড়া, নগরুকা, হাবড়া এখানে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পরবর্তীকালে অর্থাৎ দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে দেখে নেব দক্ষিণবঙ্গে কোথায় কেমন কি বৃষ্টির সম্ভাবনা। দেখুন সন্ধ্যে থেকে রাতের মধ্যে যদি দেখি তাহলে পশ্চিম মেদিনীপুর এবং কলকাতা এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। আরামবাগ, চন্দন চন্দননগর, কলকাতা, কোলাঘাট, খড়গপুর, চাকুলিয়া এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বিশেষ করে দেখুন যদি দেখি বৃষ্টির সম্ভাবনা রয়েছে কোতুলপুর, বিষ্ণুপুর, আরামবাগ, চন্দ্রকোনা এই সমস্ত জায়গায় হালকা বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা থাকছে। পাশাপাশি বৃষ্টি হতে পারে চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, বারুইপুর এখানে হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে এবং কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি যদি দেখি দেখুন পশ্চিম দেখুন পশ্চিম দিকের জেলা যদি দেখি চাকুলিয়া, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত জায়গায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখনকার মতো খবর এখানেই। পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।